ছয় পুত্র নিয়ে বারোটি বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু এই প্রাসাদে কে থাকবে আর এই প্রাসাদ কে দেখাশোনা করবে স্বামী? না স্বামী,
সনেকা, তুমি তো জানো সনেকা, আমরা সদাগর বংশে জন্ম নিয়েছি, আমাদের কাজ হচ্ছে বাণিজ্য করা। তাই তো আমার ছয়টি সন্তানকে আমি বারো বছরের জন্য বাণিজ্যে নিয়ে ওদেরকে বাণিজ্য শিক্ষা দেব।
স্বামী, ছয়টি সন্তান বিদায় দিয়ে আমি এই প্রাসাদে কেমন করে থাকবো স্বামী?
বলো। জানি সনেকা, তোমার অনেক কষ্ট, অনেক কষ্ট হবে, তবুও তোমার বিদায় দিতে হবে। আমি আমার সন্তানদেরকে ওদের ভবিষ্যতের জন্য ওদেরকে আমি বাণিজ্য শিক্ষা দিব।
ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমার ছয় পুত্রের ডাক।
যাও সনেকা।
কোথায় বাবা মানে?
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
বলো।
আপনার সন্তান
আসো বাপ, আসো, বসো তোমরা।
এই কয়টা আছে দেখ তো, কয়টা?
সনেকা, তোমার সন্তানদেরকে এত সুন্দরভাবে সাজিয়েছ, এবার তুমি আমাকে হাসি মুখে বিদায় করো, আমি বাণিজ্য করতে যাব।
স্বামী।
সনেকা,
ঠিক আছে স্বামী।
বেঁচে থাকো সনেকা, বেঁচে থাকো, ভগবান যেন তোমার মঙ্গল করে।
স্বামী, এই ছয় পুত্র বিদায় দিয়ে বারোটি বছরের জন্য আমি কেমন করে এই রাজ্যে বাস করব স্বামী? আমার যে মন চায় না স্বামী।
সনেকা, না সনেকা না,
স্বামী,
তোমার যে বাস করতেই হবে। তুমি শুধু ভগবানের নাম স্মরণ করবে সর্বদাই, আমার মহাগুরু শিব ঠাকুরের নামে পূজা আরাধনা করবে। দেখবে দেখতে দেখতে বারোটি বছর কেটে যাবে, আমি যেন পারি বাণিজ্য কাজ সমাধা করে আবার এসে তোমার হাসি মুখ দেখতে।
স্বামী,
সনেকা,
ঠিক আছে স্বামী, আপনাদেরকে আমি হাসি মুখেই বিদায় দিয়ে যাচ্ছি। বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায়, বিদায় সনেকা, বিদায়। এই মাঝি কর্ণধর,
সদাগর মশাই
এদিকে আসুন।
সদাগর মশাই,
কাঁদছ কেন?
এটা কেরা গেল?
উনি হচ্ছে আমার সদাগিন্নি।
বেয়াদব।
এইটা নে সদা গিন্নি?
হ্যাঁ।
এবার সদা গিন্নি না কত বাঙ্গারি দোকানে মিলে।
এই মাঝি কর্ণধর, ভগবান যার ভাগ্যে যা লিখেছে তার চাইতে বেশি পাওয়ার নেই।
হ, ভগবান খাইয়া কাম নাই দিবারি পারে।
এটাই আমার ভাগ্যে লিখেছিল।
ও সদাগর মশাই, আপনার কয়টি সন্তান?
বলো। আমার ছয়টি সন্তান।
আপনি ঘুম পারেন রাতে?
কেন?
এতগুলো সন্তান।
এই মাঝি কর্ণধর, আমি হলাম এই তল্লাশের সদাগর। আমার ছয়টি সন্তান কেন, আমার বিশটি সন্তান হলেও পালার মতো ত্যাগ করে রাখি।
তাই তো তাই তো লোক মুখে শুনেছি মানুষ হাঁসের ফার্ম দেয়, মুরগির ফার্ম দেয়, আর আপনি সদাগর মশাই সন্তানের ফার্ম দিছে।
মাঝি কর্ণধর, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো?
বলেন সদাগর মশাই, হরে কৃষ্ণ।
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদহ সাগরে।
না না, তুমি তুমি কোন কোন কলেজে লেখাপড়া করছো?
হ্যাঁ, আমি কোন কলেজে? তিন বছর হয় একই কলেজে।
একই কলেজে?
আমার কলেজের নামে একই কলেজ।
তোমার হিসাবে ভুল আছে, নু ছয়জন না তো পাঁচজন, হেরে দিয়া ছয়জন।
হ্যাঁ, ও
মাঝি কর্ণধর,
হ্যাঁ, কয় ফেলতেন সদাগর মশাই?
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদহ সাগরে।
ভগবান সাগরে।
গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে।
এ নাতি ভাই ধর, ছাইরে দিলাম নৌকা, ধর গুনগুন সুরে গান ধর।
ও বালিবা তাসে
ও বাবা
বাদাম দেখা ছায়া থাকি,
আয় আজকে
আমার নিকে
আসে রে, ওরে বাদাম দেখা ছায়া থাকি নিকেও আসে রে, আশার বাসা ভাষা পানি রে।
আশার মাইশা ভাষা যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভা আইলো বাড়ি ঘাটে।
হরিবল।
যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে, অভাগিনী মনে কত সত্য কথাই উঠে রে, অভাগিনী মনে কত সত্য কথা রুটে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
ও সদাগর মশাই, আমরা তো
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
তিন নদীর মাঝখানে এসেছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বানিশ করে আসি।
বাঁধবো? হ্যাঁ
শোনো মাঝি কর্ণধর,
ঠিক আছে সদাগর মশাই।
বলেন,
ডিঙ্গার মধ্যে আমার ছয়টি সন্তান রইল।
চিন্তা করবেন আপনার সন্তান মানে আমাদের সব।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ তুমি।